দেশে বেপরোয়া হয়ে উঠেছে অপরাধীরা। তারা মানুষকে জিম্মি করে, অস্ত্র ঠেকিয়ে, গুলি করে অথবা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে সর্বস্ব লুটে নিচ্ছে। বিগত কয়েক মাসে একের পর এক অপরাধের ঘটনা সামনে এসেছে। জুলাই গণঅভ্যুত্থানের পরে দেশে 3 দিন পুলিশি কার্যক্রম ছিল না। পরে ধীরে ধীরে থানাগুলো চালু হয়। পুলিশি কার্যক্রম বাড়তে থাকে। কিন্তু স্বাভাবিক সময়ের মতো পুলিশ সক্রিয় নয় বলে বিশ্লেষকরা মনে করেন। আবার নতুন পরিস্থিতিতে পুলিশ কয়েকটি সমস্যায় ভুগছে। ঢাকাসহ বড় শহরগুলোয় পুলিশে নতুন জনবল এসেছে। নতুন আসা পুলিশ কর্মকর্তা ও সদস্যরা সংশ্লিষ্ট শহরের অপরাধী ও অপরাধ প্রবণতা সম্পর্কে অভিজ্ঞ নন। অপরাধের খবর জানা ও অপরাধীকে শনাক্ত করার ক্ষেত্রে তাদের সোর্স কম। এছাড়া পুলিশে মনোবলের সংকট কাটেনি। গাড়ি, আবাসন ইত্যাদি সমস্যাও আছে। ঢাকা মহানগর পুলিশের থানা পর্যায়ের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, অভিযানে গেলে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। তখন বল প্রয়োগ করা হলে ভিন্ন পরিস্থিতি তৈরির আশঙ্কা থাকে। এ কারণে পুলিশকে অপরাধীরা এখন আর সেভাবে ভয় পাচ্ছে না। এ কারণেই তারা বেপরোয়া।